নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ডিম। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় কি হয় দেখবেন ডিমগুলো কোনো কারণে যদি ফেটে যায় সেক্ষেত্রে ফাটা ডিম কিন্তু আমরা কোনোভাবেই সেদ্ধ করতে পারি না। যদি সেদ্ধ করতে যাই সেক্ষেত্রে ভেতরের যে ডিমের অংশটা থাকে সেটা কিন্তু বাইরে বেরিয়ে যায়। তবে অনেক সময় হয় যে আমরা ডিম সেদ্ধ করব, সেক্ষেত্রে কি হয় সমস্যা হয়ে যায় ডিমটা যদি ফাটা থাকে। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিছুটা পরিমাণের আটা নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু আটা থাকে। এর মধ্যে সামান্য পরিমাণের জল দিয়ে দিয়েছি। এবার আটাটাকে আমি মেখে নেব। এই আটাটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে আটাটা মেখে নিয়েছি। এবার ডিমের যে ফাটা অংশটা থাকবে যেগুলোতে, সেগুলোতে আপনারা এই আটা মাখাটা এইভাবে করে লাগিয়ে দেবেন। আর এই আটাটা দেখবেন একদম আঠার মতোভাবে কাজ করবে। তো কিভাবে কাজ করবে চলুন দেখে নেওয়া যাক। আমি আটাটাকে ডিমের যে ফাটা অংশগুলো রয়েছে সেগুলোতে এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। এতে কি হবে, ডিমের যে ফাটা অংশটা রয়েছে সেটা কিন্তু ভালো মতো বন্ধ হয়ে যাবে, যার কারণে আপনারা যখনই ফাটা ডিম সেদ্ধ করবেন সেক্ষেত্রে কোনোভাবে বেরিয়ে যাবে না। তো আমি এই ডিমটা আপনাদের কিন্তু সেদ্ধ করেও দেখাবো। তো কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই যে ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যখন আপনারা ডিমটা সেদ্ধ করবেন দেখবেন এই আটাটা কিন্তু আরও বেশি শক্ত হয়ে যাবে, যার কারণে ডিমের ভেতরের অংশটা ফাটা দিয়ে কিন্তু কোনোভাবে বেরোবে না। তো দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার যদি আপনারা ডিমের খোসাটা ছাড়িয়ে নেন নিজেরাই দেখতে পাবেন যে একটু ডিম কিন্তু আমাদের বাইরে দিয়ে বেরিয়েও যায়নি। আর ঠিক যেভাবে আমরা নর্মাল ডিমগুলো সেদ্ধ করে নিই ঠিক সেইভাবেই কিন্তু এই ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা দেশলাইয়ের বক্স। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দেশলাই নিয়ে আসা হয়ে থাকে। তবে দেশলাইয়ের কাঠিগুলো আমরা কিন্তু প্রত্যেকে জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে আজ কিন্তু একটু অন্য কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা পেপারের টুকরো। পেপারের মধ্যে দেশলাইয়ের কাঠিগুলো এভাবে দিয়ে দেব। এবার পেপারটাকে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মুড়িয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন দুটো সাইড থেকে মুড়িয়ে নেওয়ার পর আমি এইভাবে করে পেপারটাকে ভেতরের সাইডে ঢুকিয়ে দিচ্ছি। এরকম করলে দেখবেন একটা পকেটের মতো হয়ে যাবে, আর কোনোভাবেই কিন্তু খুলবে না। আপনারা যদি এইভাবে পেঁচিয়ে দিতে না পারেন সেক্ষেত্রে রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এখানে একটা সেফটি পিন নিয়েছি। সেফটি পিনের সাহায্যে এইভাবে করে আমি বেশ কিছুটা ফুটো করে দিচ্ছি। এতে কি হবে, দেশলাই কাঠির মধ্যে যে একটা বারুদ থাকে বারুদের গন্ধটা সহজে বাইরে বেরিয়ে আসবে। কি কাজে ব্যবহার করবেন, আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু দেখবেন চাল অনেকটাই পরিমাণে নিয়ে আসা হয়।
তবে কি হয়, এই চাল দেখবেন যদি কোনো কারণে বেশি দিন থেকে যায়, ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে চালের মধ্যে পোকা ধরে যায়। আবার অনেক সময় এতটাই পোকা ধরে যায় সেই চাল কিন্তু আমরা কোনোভাবে খেতে পারি না, নষ্ট হয়ে যায়। টাকা দিয়ে কিনে নিয়ে এসে যে কোনো জিনিস কিন্তু নষ্ট করা উচিত নয়। তো আপনাদের যদি বেশি পরিমাণে চাল নিয়ে আসা হয়ে থাকে বা কোনো কারণে যদি ব্যবহার করা না হয়, বাইরে চলে যান, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে দেশলাই কাঠিগুলো পেপারের মধ্যে দিয়ে মুড়িয়ে চালের মধ্যে যদি রেখে দেন, বারুদের যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু চালের মধ্যে পোকা ধরবে না। এই চাল আপনাদের যতদিনই বাড়িতে থাকুক না কেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সূচ সুতো এই ধরনের জিনিস আনা থাকে। টুকটাক ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না। তবে একসাথে যখনই আমরা সুতোর রিলগুলো রেখে দিই কোনো কৌটো বা জারের মধ্যে, এইভাবে করে কিন্তু পেঁচিয়ে যায়। এর ফলে যখন আমাদের প্রয়োজন হয়, আমরা যখন একটা সুতোর রিল বের করতে যাই, দেখা যায় আটকে যায়, কোনোভাবে খুলতে পারি না, অনেকটাই কিন্তু আমাদের ছিঁড়ে তারপর সুতোটাকে বাদ দিয়ে দিতে হয়। তাছাড়াও অনেক সময় কি হয়, সূচ সুতো একসাথে রেখে দিলে আমাদের হাতের মধ্যেও লেগে যায়। তবে আপনারা যখনই সূচ সুতো একসাথে রাখবেন অনেকগুলো, কিভাবে রাখলে একটা সুতোর রিল এভাবে খুলবেও না, এমনকি অন্যটার সাথে পেঁচিয়ে যাবে না। প্রথমে সুতোরগুলো খুলে তারপর ভালো করে রিলের মধ্যে আমি সব পেঁচিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সব রিলগুলোই কিন্তু আমি এইভাবে ভালো করে সুতোগুলো পেঁচিয়ে নিয়েছি।
তো
তো তার আগে সূচগুলো আপনারা কিভাবে রাখবেন, একটা পেপারের টুকরো নিয়েছি, তার মধ্যে এই সূচগুলো প্রথমে আমি এইভাবে রেখে দেব। তবে অনেক সময় দেখবেন সূচ যখন বাড়িতে বেশ কিছুদিন থেকে যায় সেক্ষেত্রে জং পড়ে যায়। আমি কিছুটা পরিমাণের পাউডার দিয়েছি, হাত দিয়ে এইভাবে করে মাখিয়ে দিলাম। এবার পেপারটাকে আমি এইভাবে মুড়িয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মুড়িয়ে দেবেন। এতে কি হবে, আমাদের সূচগুলো হারিয়েও যাবে না, জং পড়বে না। তাছাড়াও আপনারা কিন্তু সহজেই সূচগুলো খুঁজেও পেয়ে যাবেন। এবার সুতোর রিলগুলো কিভাবে রাখবেন, আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু টিপ রয়েছে যেগুলো হয়তো অনেক সময় ব্যবহার করি না। তো আমি এখান থেকে একটা করে টিপ নিয়ে নেব আর সুতোর যে মুখটা থাকে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে নেব। এইভাবে যদি আপনারা সুতোর মুখের মধ্যে এইভাবে টিপগুলো লাগিয়ে দেন সেক্ষেত্রে কি হবে, আমাদের সুতোগুলো খুলে পেঁচিয়েও যাবে না, আর একটা জায়গার মধ্যে যদি রাখি সেক্ষেত্রে দেখবেন গোছালো অবস্থাতেই থাকবে। এবার আমি কৌটোর মধ্যে প্রথমে এই সুতোর রিলগুলো রেখে দিচ্ছি, যে সূচগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে রেখে দিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা ধূপকাঠি। আমরা এই ধরনের ধূপকাঠি কম বেশি প্রত্যেকেই কিন্তু ঠাকুরের কাছে জ্বালানোর জন্য ব্যবহার করে থাকি। তবে এই ধূপকাঠিগুলো কিন্তু ঠাকুরের কাছে জ্বালানো ছাড়াও আমরা কিন্তু আরও অন্যভাবেও ব্যবহার করে নিতে পারি। তো কিভাবে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ভিক্স। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তাদের কাছে কিন্তু এই ধরনের ভিক্স থাকে।
তাছাড়াও অনেক সময় দেখবেন এই ভিক্সগুলো যখন এক্সপায়ার হয়ে যায় তখন কিন্তু আমরা কেউই সেটাকে ব্যবহার করি না। তো সামান্য পরিমাণের ভিক্স নিয়েছি, ধূপের মধ্যে দিয়ে আমি এইভাবে করে হালকাভাবে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কিন্তু এই ভিক্সটাকে লাগিয়ে নিয়েছি। এবার এই ধূপকাঠিগুলো আমরা যদি জ্বালিয়ে নিই সেক্ষেত্রে কি হবে দেখবেন এই ধূপের থেকে একটা স্ট্রং গন্ধ ছাড়তে শুরু করবে। আমরা অনেক সময় মশা মরা ধূপের ব্যবহার করে থাকি মশা তাড়ানোর জন্য। তো অনেকেরই দেখবেন ওই মশা মরার যে ধূপের একটা গন্ধ থাকে বা যে মর্টিন থাকে তার গন্ধ অনেকে আমরা সহ্য করতে পারি না। তো এই ধূপগুলো যদি আমরা জ্বালাই সেক্ষেত্রে এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশা কিন্তু খুব সহজেই আমাদের বাড়ি থেকে চলে যাবে। তবে অনেক সময় আমাদের হাতের কাছে ধূপবাতি জ্বালানোর কোনো স্ট্যান্ড থাকে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন নেল পলিশের খালি বোতল। বোতলের মধ্যে যদি এইভাবে দিয়ে দেন দেখবেন খুব ভালো মতো কিন্তু স্ট্যান্ডের মতো কাজ করবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের ভেঙে যাওয়া চীনামাটির কাপ প্লেট থাকে, যেগুলো দেখবেন আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই ধরনের যে ভেঙে যাওয়া কাপ বা প্লেট থাকে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি কিছুটা লবণ। এইভাবে করে লবণটাকে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। এবার এই লবণ আর যে কোলগেটটা দিয়েছি সেটা আঙুলের সাহায্যে এই যে একটা বর্ডারের মতো অংশ রয়েছে তার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছুরি, কাঁচি, গেটার এই ধরনের জিনিসপত্র থাকে। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এর ধার কিন্তু অনেকটাই কমে যায়। অনেক সময় আমরা নতুন কিনে নিয়ে আসি বা কখনো সখনো ধার করিয়ে নিয়ে আসি বাজার থেকে। তো আপনারা এইভাবে করে কিন্তু বাড়িতেই খুব সহজেই আপনাদের ছুরি, কাঁচি যে ধরনের জিনিসের ধার কমে যাবে সহজেই কিন্তু আপনারা যদি ধার করে নেন ধার হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে প্রত্যেকটাই ধার করে নিয়েছি। তবে যদি ছুরি বা কাঁচি করেন সেক্ষেত্রে দুটো সাইড কিন্তু এইভাবে করে হালকাভাবে ঘষে আপনাদের ধারটা করে নিতে হবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কতটা পরিষ্কারও হয়ে গেছে আর ধারও কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই আছি যারা এই ধরনের প্যাকেট শ্যাম্পুর ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় পুরো শ্যাম্পুটা হয়তো ব্যবহার করা হয় না, কিছুটা থেকে যায় প্যাকেটের মধ্যে। তো আমরা কি করি, আমাদের ওয়াশরুমের মধ্যে যদি রেখে দিই প্যাকেটটা থেকে দেখা যায় এইভাবে করে কিন্তু শ্যাম্পুটা বেরোতে থাকে। এর ফলে আস্তে আস্তে অনেকটাই শ্যাম্পু কিন্তু আমাদের পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই অর্ধেকটা শ্যাম্পু রাখবেন সেক্ষেত্রে আপনারা কি
কাপড় মেলার একটা ক্লিপ নিয়ে নেবেন, তারপর এইভাবে যদি দাঁড় করিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু পড়বে না, ভালোভাবে থাকবে। আশা করছি টিপসটা কাজে।
এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেকে দেখবেন আমরা চিকেন খেতে পছন্দ করলেও চিকেনটা যখন আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দিই সেক্ষেত্রে কিছুক্ষণের মধ্যেই দেখা যায় চিকেন থেকে আবারও লাল জল বেরোতে শুরু করে।
তাছাড়াও চিকেনের থেকে একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তে থাকে, যে গন্ধ অনেকেই আমরা কিন্তু সহ্য করতে পারি না। তবে আপনারা যখনই চিকেনটা ধোবেন, ধোয়ার আগে কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিয়ে চিকেনটাকে আপনারা ভালো করে মাখিয়ে নেবেন। এইভাবে মাখিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট এইভাবে করেই রেখে দেবেন। তারপর আপনারা কি করবেন, পরিষ্কার জল দিয়ে চিকেনটাকে ধুয়ে নেবেন। তাহলে দেখবেন চিকেন থেকে আর লাল জলও বেরোবে না, আর চিকেনের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও কিন্তু আর উঠবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রান্নাবান্না হয়ে থাকে।
তো বন্ধুরা, ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রান্নাবান্না হয়ে থাকে।
তবে যখন আমরা কোনো কিছু কাজবাজ করতে যাই, অনেক সময় ভাতটা যদি একটু বেশি ফুটে যায়, সেক্ষেত্রে ভাতটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়।
তবে ভাত যখন আমরা রান্নাবান্না করি, অনেক সময় দেখবেন যে।
অনেকেরই আছে যাদের দেখবেন গলা ভাত খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে ঝোল তরকারির সাথে তো একদমই ভালো লাগে না। এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, সাথে সাথেই গ্যাসটাকে অফ করে দেবেন আর ভাতের মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা বরফের টুকরো। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এমার্জেন্সির পাশে আমরা বরফ কিন্তু বসিয়েই রাখি। তো আমরা যদি গরম ভাতের ফেনা ঝরাতে যাই, সেক্ষেত্রে ভাতটা কিন্তু আরও বেশি নরম হয়ে যায়। তো আপনারা এইভাবে যদি কিছুটা বরফের টুকরো দিয়ে দেন, এতে কি হবে, ভাতের যে গরম ভাবটা থাকে তার তাপমাত্রা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। তারপর যদি আপনারা ভাতের ফেনাটা ঝরাতে বসান, সেক্ষেত্রে কি হবে, ভাতটা কিন্তু আর অতিরিক্ত গলে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি ভাতের ফেনাটাকে এইভাবে করে ঝরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেশি পরিমাণের ভাত হলে আপনারা হাঁড়িটা কিন্তু একটা সাইড করে বসিয়েও দিতে পারেন। তো এইভাবে ভাতের ফেনাটা ঝরানোর পর আমি আপনাদের ভাতটা দেখাবো। যখন অতিরিক্ত ভাত আপনাদের গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন যদি বরফের টুকরো দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কি হবে, ভাতটা কিন্তু আমাদের অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।